নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব মহাভারতের দুটো অভিশাপ নিয়ে। কচকে দেওয়া দ্রৌপদীর অভিশাপ আর অর্জুনকে দেওয়া উর্বশীর অভিশাপ নিয়ে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আমি যখনই এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। পাণ্ডবদের বহু গুণময় রানী স্বল্প মেজাজের জন্য পরিচিত ছিল। তিনি প্রায় প্রত্যেককে বা সমস্ত কিছুকে অভিশপ্ত করেছিলেন যা তাকে বিরক্ত করেছিল। এটি কুরুবংশ বা দরিদ্র নিরীহ কুকুরও হতে পারে। তবে সব অভিশাপের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল তার সুপুত্র ঘটোৎকচের দেওয়া অভিশাপ। অর্জুন একটি স্বয়ংবরে দ্রৌপদীকে জিতিয়েছিলেন। মায়ের নির্দেশে পাঁচ ভাইয়ের মধ্যে তাকে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। দ্রৌপদী কেবলমাত্র এই শর্তে এই ব্যবস্থার সাথে একমত হয়েছিলেন যে তার স্বামীর কেউ অবশ্যই তাদের ব্যক্তিগত স্ত্রী ও সন্তানের তার বাড়িতে আনবেন না এবং তাকে রানীর মর্যাদা দিতে হবে। ভীমের স্ত্রী এবং বংশের জ্যেষ্ঠ পুত্রবধূ ছিল রাক্ষসী হিড়িম্বা। পাণ্ডবদের অন্যান্য স্ত্রীকে হতাশ করেছিল। ভীম হিড়িম্বার পুত্র ঘটোৎকচ তার বাবার সাথে দেখা করতে আসে। তিনি তার মায়ের অনুরোধে দ্রৌপদী ব্যতীত প্রত্যেক প্রবীণকে সম্মান জানালেন। অঙ্গভঙ্গিতে দ্রৌপদী রেগে গিয়েছিলেন এবং তাকে অভিশাপ দিয়েছিল যে তার স্বল্প জীবন হবে। এই ব্যবহার হিড়িম্বাকে ক্ষুব্ধ করেছিল। তিনি মনে করিয়ে দিয়েছিলেন যে তার পুত্র রাজা ছিলেন। হিড়িম্বা দ্রৌপদীকেও অভিশাপ দিয়েছিলেন যে তার ছেলেরাও অল্প বয়সেই ছিন্ন হয়ে যাবে। সুতরাং এই দ্বন্দ্বটি তুচ্ছ সমস্যার কারণে তৈরি হয়েছিল এবং এটি পাণ্ডব বংশের অবসান ঘটিয়েছিল। অর্জুনকে দেওয়া উর্বশীর অভিশাপ। মাতা কুন্তী মন্ত্র বলে দেবরাজ ইন্দ্রের নিকট হতে অর্জুনকে লাভ করেছিলেন। যখন অর্জুন তার পিতার ইন্দ্রের সঙ্গে দেখা করতে যান, তখন উর্বশী নামে এক অপ্সরা তার প্রতি আকৃষ্ট হয়েছিল।
যখন পাশা খেলায় পরাজিত হয়ে পাণ্ডবরা বনবাসে গিয়েছিলেন, তখন যুধিষ্ঠিরের আদেশে অস্ত্র লাভের জন্য অর্জুন ইন্দ্রলোকে যান। ইন্দ্র তার মহাদেবের আরাধনা করতে বলেন। অর্জুন মহাদেবের কাছ থেকে তার পাশুপত অস্ত্র লাভ করে। এরপর ইন্দ্র নিজেও অর্জুনকে নানা রকম দেবতার অস্ত্র শিক্ষা দেন। ইন্দ্রের নির্দেশে ইন্দ্রসখা চিত্রসেন অর্জুনকে গীত ও নৃত্য পারদর্শী করেন। সেইখানে নৃত্যরতা অপ্সরাদের মধ্যে উর্বশীর দিকে অর্জুনের বারংবার দৃষ্টি নিক্ষেপ করেছেন দেখে ইন্দ্র উর্বশীকে অর্জুনের কাছে পাঠিয়ে দিলেন। অর্জুনকে দেখার পরই মুগ্ধ হয়ে যান উর্বশী। তিনি অর্জুনকে প্রেম নিবেদন করেন, কিন্তু অর্জুন তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ মা কুন্তী অর্জুনকে মন্ত্র বলে দেবরাজ ইন্দ্রের থেকে লাভ করেন। তাই ইন্দ্র অর্জুনের পিতা ছিলেন আর উর্বশী তার পিতার সবাই অর্ধা ছিলেন বলে অর্জুন উর্বশীকে জননী হিসেবে দেখেছিলেন। কিন্তু অর্জুন তাকে প্রত্যাখ্যান করায় উর্বশী অপমানিত হয়ে অর্জুনকে অভিশাপ দেন, বলেন, অর্জুন নর্তক রূপে স্ত্রীলোকদের মধ্যে এক বছর নপুংসক হয়ে থাকবেন। উর্বশীর এই অভিশাপ পাণ্ডবরা যখন বিরাট রাজের সভায় অজ্ঞাতবাস করেছিলেন তখন খুব কাজে লেগেছিল। সেখানে অর্জুন বৃহন্নলা সেজে বিরাট রাজের কন্যাকে নৃত্য গীত ইত্যাদি শিক্ষা দিয়েছিলেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু আমার পাশেই থাকবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। যখনই আমি এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে।